বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের কড়া জবাব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসনের সঙ্গে কথা বলেছে ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ওয়াশিংটনে বুধবার বাইশে জানুয়ারি এক সংবাদ সম্মেলনে একথা জানান।
ডক্টর ইউনূসকে বাদ দিয়ে বা ডক্টর ইউনূস সরকারকে বাদ দিয়ে নতুন সরকার আনার চেষ্টা বিএনপির, এর বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে, আরেকটা ওয়ান ইলেভেন ঘটানোর অপচেষ্টার বিরুদ্ধে, ভারতীয় প্রজেক্টের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে বিএনপিকে কঠিন বার্তা দিয়েছে। দর্শক, ঘটনা শুরু হয়েছে, সামনে আরো বড় কিছু ঘটবে।
তিপ্পান্ন বছর পরে আমরা নতুন আসাদকে দেখেছি, আবু সাঈদ, যিনি দুই হাত প্রসারিত করে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের গুলির মুখের সামনে দাঁড়িয়েছেন। আসাদের মৃত্যু, আসাদের শাহাদাত যেভাবে পুরো পূর্ব বাংলার মানুষকে একটা আবেগীয় বন্ধনে একত্রিত করেছিল, তিপ্পান্ন বছর পরে আবারও সে আবু সাঈদের শাহাদাত সমস্ত বাংলাদেশের মানুষকে ওই আবেগীয় বন্ধনে বেঁধে দিয়েছিল। মাঝখানে নব্বই সাল গিয়েছে, নব্বইয়ের গণঅভ্যুত্থানে আমরা দেখেছি কিভাবে নূর হোসেন কিংবা জিহাদ যখন শাহাদাত বরণ করেন, পুরো ছাত্র সমাজ এক নতুন আবেগীয় বন্ধনে যুক্ত হয়।
সামনাসামনি আমরা হয়তো দেখি আজকে বিএনপি নেতারা জামাতের বিরুদ্ধে কিছু বলছে, আবার জামাতের নেতারা বিএনপির বিরুদ্ধে কিছু বলছে। এটা থাকবে গণতান্ত্রিক নাটক, এটা হলো গণতান্ত্রিক নাটক। কেন বলছি গণতান্ত্রিক নাটক? আগামী সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে একটি শক্তিশালী বিরোধী দল থাকা লাগবে। সেই শক্তিশালী বিরোধী দলটি জামাত ছাড়া বিএনপির হাতে বিএনপির জন্য ভালো আর কোনো দল নাই।
বাংলাদেশে আগামীর রাজনীতি এবং ভোটের হিসাব নিকাশ পাল্টে দিবে বাংলাদেশের চিত্র। এবং বাংলাদেশে অনেক কিছুই হয়তো মনে হতে পারে যে কেমন হবে, কিভাবে হবে, কিন্তু দীর্ঘ ষোলো বছর যেহেতু জনগণ ভোট দিতে পারেনি, সে কারণে ভোটের হিসাবটাও একটু নতুন কিছুর সম্ভাবনা রয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। এর কারণও অন্যতম আছে। যেমন আমরা জানি যে রাজনৈতিক অঙ্গনে কোনো দেশের সরকার পরিবর্তন হলে একটি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিভিন্ন তরাই উতরাইয়ের মাঝখান থেকে কোনো একটা পদ্ধতি বের হয়ে আসে। বাংলাদেশে এবছরের বিজয়টাও সকলের চিন্তার যে পদ্ধতি ছিল তার বাহিরে একটি নতুন সমীকরণে বাংলাদেশের বিজয় হয়েছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া তোলপাড়, ক্ষিপ্ত হয়ে উঠেছে ছাত্র জনতা। অবশেষে উপদেষ্টা নাহিদ ইসলাম কড়া ভাষায় তার কথার জবাব দিয়েছে বা সমালোচনা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কতটুকু মূল্যবান হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এবং নাহিদ ইসলাম উপদেষ্টা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে কী কথাগুলো বলেছে, ভিডিওটি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ডক্টর ইউনূসকে বাদ দিয়ে বা ডক্টর ইউনূস সরকারকে বাদ দিয়ে নতুন সরকার আনার চেষ্টা বিএনপির, এর বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে, আরেকটা ওয়ান ইলেভেন ঘটানোর অপচেষ্টার বিরুদ্ধে, ভারতীয় প্রজেক্টের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে বিএনপিকে কঠিন বার্তা দিয়েছে। দর্শক, ঘটনা শুরু হয়েছে, সামনে আরো বড় কিছু ঘটবে।
আপনারা জানেন যে বিবিসি বাংলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বিতর্কিত সাক্ষাৎকার দিয়ে রাজনীতিতে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করেছেন, একটা আনরেস্ট, আওয়ামী লীগকে সুযোগ দেওয়া, ভারতকে সুযোগ দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করছেন, যে এই সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। এমনকি বিএনপি এই ছাত্র উপদেষ্টাদের যারা এই দেশটা স্বাধীন করেছে তাদেরকে রাখার পক্ষে নয়, তাদেরকে সরকার থেকে বের হয়ে যেতে বলছে ইশারা ইঙ্গিতে, এবং এদের অধীনে নির্বাচন সম্ভব নয়, নতুন নিরপেক্ষ সরকার দরকার হতে পারে এই কথা বলেছে। এতে সরকার অত্যন্ত ক্ষুব্ধ। সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা বিএনপিকে কঠিন বার্তা দিচ্ছেন, বিএনপিকে হুঁশিয়ারি দিচ্ছেন। বিএনপির এই মামুবাড়ির আবদার এটা যে পূরণ হবে না, এটা যে মেনে নেওয়া হবে না, সরকার মানবে না, জনগণ মানবে না, সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। বিএনপি এবার আরেকটা নাকে খত দিবে, সেই পথে হাঁটছে। জনগণের পিটানি খাবে কয়েকদিন পর। এমনিতেই চাঁদাবাজি করে দেশকে অস্থির করে রেখেছে, এখন আবার ওয়ান ইলেভেন আনতে চাচ্ছে, ডক্টর ইউনূস সরকারকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে ভারতের প্রেসক্রিপশনে, আওয়ামী লীগের সহযোগিতায়। উপদেষ্টা নাহিদ, তিনি সরকারের প্রতিনিধি, তিনি সাফ কথা বলেছেন, আপনাদেরকে বিশ্লেষণ শোনাতে চাই। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ওয়ান ইলেভেন সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ওয়ান ইলেভেনের বন্দোবস্ত থেকেই আওয়ামী ফেসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা ওয়ান ইলেভেন সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। তো বিএনপি তাহলে এখন গণশত্রুতে পরিণত হয়েছে। সরকারের বক্তব্যে কিন্তু এটা স্পষ্ট। যেমন বিএনপি বা মহাসচিবের বক্তব্যে যে উপাদানগুলো রয়েছে, আলামতগুলো রয়েছে, সেটা তো একেবারেই আওয়ামী বা ফ্যাসিস্ট উপাদান। এই কথা আমি অনেক আগেই বলেছি, বিএনপি এখন গণশত্রু, দেশ বিরোধী, ভারতের দালাল। কথাটা আপনারা বলেননি, অনেকে আমার সাথে একমত হননি যে এত কঠোর কথা বলা ঠিক নাই। যে দেখেন না, এক পর্যায়ে জামাত বলেছে, এখন এই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। অতএব আমাদের লড়াই বিএনপির বিরুদ্ধেও করতে হবে। এক ফ্যাসিস্ট দাঁড়িয়েছে, আরেক ফ্যাসিস্টের হাতে ক্ষমতা দিব, নেভার। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে, বুঝতে পারছেন? ছাত্ররা জীবন দিয়ে দেশটা স্বাধীন করলো। বিএনপি বলেছে আমরা এই আন্দোলনের সাথে জড়িত নয়, এই মুহূর্তে সরকার পত্র নিয়ে আমরা ভাবছি না। সেই বিএনপি পাঁচ আগস্ট থেকে, এই গোপন কথাগুলো জেনে রাখুন, নাহিদ বলছে পাঁচ আগস্ট থেকে ছাত্রদের বাদ দিয়ে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখত। নিজেরা কিচ্ছু করেনি, হ্যাঁ বিএনপির কর্মীরা জীবন দিয়েছে, নিজেরা তো ঈদের পর আন্দোলন করার স্বপ্ন দেখতো, সরকার পতন নিয়ে ভাবতো না ওই মুহূর্তে, কিন্তু ছাত্র সরকার পতন ঘটিয়ে দিয়েছে, তারপরে বিএনপি ক্ষমতা আসার জন্য হা করে বসেছিল এবং জিভে পানি এসেছিল, চেষ্টা করেছিল কিন্তু কাজ হয়নি। অতএব সামনেও বিএনপির কোনো ওয়ান ইলেভেন চেষ্টা সফল হবে না। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনা ব্যস্ত ছিলেন। অনেক ছাত্রদের কথাও বলেছেন সেখানে, কিন্তু ছাত্ররা শাহবাগ থেকে বলেছিল ক্যান্টনমেন্ট থেকে কোনো সরকার আমরা মানব না। আমরা তিন আগস্ট থেকে বলে আসছি আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে যেতে বলা হলো, আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত হয়। বিএনপি কিন্তু ডক্টর ইউনূসকে চায়নি। বিএনপি চেয়েছিল নব্বই দিনের মধ্যে নির্বাচন, নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসতে। আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না, জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে, এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার রাজি হয়নি। এর মানে বিএনপি পাঁচ আগস্ট থেকে অপরাজনীতি করছে। বিএনপি নিজেদের ক্ষমতায় আসার স্বার্থে পাঁচ আগস্ট থেকে নাটক শুরু করেছে। আমি পাঁচ আগস্টের পর থেকে বিএনপির বিরুদ্ধে বলে আসি, আমরা জানতাম এগুলো, অনেকে আপনারা জানেন না।
যে জাতীয় সরকার বিএনপি রাজি হয়নি, কারণ তাহলে তো নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসা যাবে না। এই যে বললাম না, বিএনপির ভুলে বিএনপি আমসালা দুটি হারাবে। ইলিয়াসের কথাই সত্য, বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশে। কিন্তু অভ্যুত্থানের পরে দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনে নির্বাচনের পর। সামনে নির্বাচনের পর জাতীয় সরকার মানে আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল বানানো, এটা তো পাগলও বুঝে। অতএব এটাকে আমরা মানবো, এটা এগুলো একটা হতবাজি থিওরি। ছাত্র এই সরকার এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা ওয়ান ইলেভেন সরকার থেকে বর্তমান সরকার সম্পূর্ণ আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতা যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন সরকারের প্রস্তাবনা করছে। ওই যে এটা আগে আমরা ব্যাখ্যা করেছি যে এই ছাত্র উপদেষ্টারা থাকলে সেটা তারা মানবে না, আর আওয়ামী লীগ থাকলে তাদের আপত্তি নেই, আপত্তি হচ্ছে ছাত্র উপদেষ্টা। ছাত্ররা কেন জীবন দিয়েছে, ছাত্ররা কেন হাসিনাকে তাড়িয়েছে, কেন গণভবন দখল করেছে, এটা ঠিক হয়নি, বুঝতে পারছেন? কষ্ট লাগে এগুলো বললে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। অতএব বিএনপি ভারতের ফাঁদে পড়েছে, এটা তো আগেই আমি বলেছি, এটা অবশ্যই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, এই রাস্তা তৈরি করছে। এখন বিএনপি যে এই যে কথাগুলো বলছে, মির্জা ফখরুলকে দিয়ে ভারত এগুলো বলাচ্ছে, এর ফলে সরকার যেহেতু বলছে, সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা নাহিদ যেহেতু বলছে যে এটা কখনো মেনে নেওয়া হবে না, এই জন্য বিএনপি বাড়াবাড়ি করে ডেফিনেটলি জরুরি অবস্থা জারি করা হবে, তখন বিএনপি বারোটা বাজবে, বিএনপি ভাগ হয়ে যেতে পারে, বিএনপির একাংশ নির্বাচনে আসতে পারে, আর এই সরকার জাতীয়, আর তারেক রহমান দেশে নাও আসতে পারেন, আর তার খালেদা জিয়া তো রাজনীতিক মাইনাস, খালেদা জিয়া লিভার লিভার ট্রান্সপ্লান্ট সম্ভব নয়, অতএব তাকে নিয়ে আর কোনো ভরসা নেই। আল্লাহ তাকে মোটামুটি সুস্থ জীবন, জীবনে বাকি সময়টা পার করার তৌফিক দান করে এবং জান্নাত নসিব করুন। রাজনীতি তার কোনো প্রাসঙ্গিকতা নেই। সরকার এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষে নানান সুযোগ সুবিধা ভোগ করছে। সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করছে বিএনপি, বিভিন্ন নিয়োগ থেকে শুরু করে নানান জায়গায় সব বিএনপি দখলে। এবং সব সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপি মধ্যে লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতা মাথায় রাখতে হবে। এর মানে তাহলে কি বুঝিয়েছে যে ওই যারা বিএনপি লোক তাদেরকে তাহলে সরিয়ে নিরপেক্ষ লোক আনা হবে, তখন বুঝবেন মজা, তখন আর ওসিদের ধমক দিয়ে যা ইচ্ছা তা করাতে পারবেন না। রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা, সব ইস্যুতে বিএনপির বিরুদ্ধে অবস্থান বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে ছাত্রদের, অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। মানে বিএনপি বাধ্য করেছে, কিন্তু এই বাধ্য বেশি দিন হবে না। এবং আগে স্থানীয় সরকার নির্বাচন, এটাও বিএনপি জোর করে একটা ফায়দা হাসিল করছে। কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব। সরকার ছাড় দিবে না, তাহলে কি করবে? সরকার জরুরি অবস্থা জারি করিয়ে চাঁদাবাজদেরকে পিটাবে। আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশ আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারি নাই। এত হত্যা অপরাধের পরও শিশুকে দুধ খেতে দিত না হাসিনার কারাগারে রিমান্ডে, আপনি চিন্তা করছেন? তারপরও আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে বিএনপি নয়। এই বিএনপি কত বড় অমানবিক নরপিশাচ, আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয়। আপনি চিন্তা করেছেন? জামাত যদি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না থাকে তাদেরকেও আমরা বলবো নরপিশাচ। হাই, জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। দেশে বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি সমগ্র বিএনপির এই অবস্থান গ্রহণ করে, বরং বিএনপি কর্মী সমর্থকরা বড় অংশ অভ্যুত্থান আকাঙ্ক্ষা বাস্তবায়ন চায়। রাইট, বিএনপি দেশপ্রেমিক ত্যাগী নেতৃত্বকে আহ্বান করবো ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য সংহতি বেঁধে। বিএনপি যদি এই পথে থাকে তাহলে বিএনপি দুই ভাগ হয়ে যাবে। লুৎফুজ্জামান বাবর বা জিয়াউর রহমান, খালেদা জিয়া পন্থীরা এই ফখরুলদের বিরুদ্ধে, ভারতপন্থীদের বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য হবে। আগামী নির্বাচনে বিএনপি যদি আকাম করতে থাকে তাহলে বিএনপি দুই ভাগে বিভক্ত হবে, লিখে রাখেন।
এবং জরুরি অবস্থা জারি হতে পারে। দর্শক, উপদেষ্টা আসিফও বিএনপিকে কঠিন বার্তা দিয়েছেন, হুঁশিয়ারি করেছেন, এটাও একটু শোনাতে চাই, it's very important. সরকারের থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্ট বিরুদ্ধে আমরাও, এর মানে আসিফ নাহিদ মাহফুজ কোনো রাজনৈতিক দল করছেন না, যদি যোগদান তাহলে অবশ্যই পদত্যাগ করে করবেন, এটা স্পষ্ট।
বাংলাদেশে আগামীর রাজনীতি এবং ভোটের হিসাব নিকাশ পাল্টে দিবে বাংলাদেশের চিত্র এবং বাংলাদেশে অনেক কিছুই হয়তো মনে হতে পারে যে কেমন হবে, কিভাবে হবে, কিন্তু দীর্ঘ ষোলো বছর যেহেতু জনগণ ভোট দিতে পারেনি, সে কারণে ভোটের হিসাবটাও একটু নতুন কিছুর সম্ভাবনা রয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। এর কারণও অন্যতম আছে। যেমন আমরা জানি যে রাজনৈতিক অঙ্গনে কোনো দেশের সরকার পরিবর্তন হলে একটি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিভিন্ন তরাই উতরাইয়ের মাঝখান থেকে কোনো একটা পদ্ধতি বের হয়ে আসে। বাংলাদেশে এবছরের বিজয়টাও সকলের চিন্তার যে পদ্ধতি ছিল তার বাহিরে একটি নতুন সমীকরণে বাংলাদেশের বিজয় হয়েছে। ঠিক তেমনি দু হাজার ছাব্বিশের মাঝামাঝি হোক কিংবা পঁচিশ সালের শুরুর দিকে হোক, শেষ দিকে হোক, যখনই নির্বাচন হোক না কেন, বাংলাদেশের নির্বাচনের মাঠটাও একটু ভিন্ন আঙ্গিকে সাজবে বলে আমার কাছে মনে হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন পর্যন্ত আমার কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই মুহূর্তে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সকলের শ্রদ্ধাস্পদ, কোনো সন্দেহ নাই, বাংলাদেশের আপসহীন নেত্রী। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলটি আগামীর নির্বাচনে এক বড় ধরনের সমস্যা এবং চ্যালেঞ্জের সম্মুখীন হবে, যেটা ইতিমধ্যেই তারা যদি অনুধাবন করতে না পারেন, এখনই যদি তারা সে ব্যাপারে স্বউদ্যোগী ভূমিকা পালন না করেন, তাহলে কোনো কিছুই সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না। আমার এই কথাগুলো অনেকের ভালো লাগবে, আমার এই কথাগুলো অনেকের খারাপ লাগবে। যেহেতু দীর্ঘ ষোলো বছর পর্যন্ত বিএনপির কথা বলেছি, ষোলো বছরের মধ্যে দু হাজার আঠারো সালে এই দলের নমিনেশন চেয়েছি, আমি এই দল আমার বুঝ থাকা অবস্থা থেকে আজ পর্যন্ত করে যাচ্ছি। কিন্তু আমার কাছে সার্বিক দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যেটা সত্য সেটা জানাতে হবে এবং তাদেরকে জানতে হবে, এবং এটা কোনো গোপন বিষয় নয় যেটাকে গোপনে রাখলেই কোনো একটা উপকার হবে না। যে জিনিসগুলো সামাজিকভাবে সামনে প্রকাশিত বিষয় সেটা জনগণের সামনে দিয়েই কথা বলে জনগণের মাঝখান থেকে কোনো একটি ভালো কিছু বের করে নিয়ে আসতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মনে রাখতে হবে বাংলাদেশে দুটো গ্রুপ অবস্থান করছে, একটা হচ্ছে চরম লেভেলের ভারতপন্থী এবং যারা হচ্ছে বাংলাদেশের বামপন্থী ধারার রাজনীতি, বিশেষ করে বাংলাদেশের সকল বাম ঘরানার মানুষদেরকে নিয়ে যেই দলটা পরিচালিত হয় তার নাম আওয়ামী লীগ। আরেকটা ধারা হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের শক্তি। দীর্ঘদিন পর্যন্ত এই দুই শক্তিকেই মানুষ বিবেচনা করত এবং মন্দের ভালো হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আবারও বলছি মন্দের ভালো এজন্য যে মানুষ চিন্তা করতো যে একেবারে ইসলামিক দলের মধ্যে আমি না যাই, কিন্তু একটা মধ্যমপন্থী দল, সেটার কিছু ভুল থাকুক, ছোট কাজ খারাপ থাকুক, ভালো থাকুক, সেই হিসাবে বিএনপিকে তারা চুজ করতো। এখনো পর্যন্ত তারা সেভাবেই মতামত প্রকাশ করে আসছে। কিন্তু বাংলাদেশের গত ষোলো বছরে রাজনৈতিক কিছু প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে মন্দের ভালো হিসাবে কিংবা আওয়ামী বিরোধিতার কারণে হিসাবে কিংবা ইসলামী মূল্যবোধের মানুষের ভোটাধিকারের হিসাবে, এই যে অনেক সমীকরণের হিসাবে বিএনপির ভোটগুলো পেয়ে আসছে, সেই চ্যালেঞ্জটাই এখন বিএনপিকে আগামী নির্বাচনে নিতে হবে, যেটা তিনি খুব সহজেই পারবেন না, নিতে পারবেন না। কেন পারবেন না সে বিষয়ে আমি আজকে আলোকপাত করছি। প্রথমত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এখনই সে বিষয়ে যদি সতর্ক না হয় তাহলে এই চ্যালেঞ্জটা তার সামনে পড়বেই, আর যদি এখন তিনি উদ্যোগ নেন তাহলে হয়তো তাকে পড়তে হবে না। প্রথমত হচ্ছে এদেশের মানুষ একটা স্পিরিট নিয়ে চলে। যেমন দু হাজার এক সালের নির্বাচনে সকলের মধ্যে একটা স্পিরিট কাজ করেছে, আওয়ামী লীগ ঠেকাও, ঠেকাতে হলে কাকে ভোট দাও, সবাই মিলে সেখানে আলেম, কারি, হাফেজ, মুয়াজ্জিন, ইসলামিক দল, ইসলামিক বেশিরভাগ দল সবাই মিলে বিএনপিকে সমর্থন দিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে সভা সমাবেশ করে বিএনপিকে নির্বাচিত করেছে। এবং এখনো আমার স্পষ্ট মনে আছে, সেই সময় সকলে মিলেই সম্মিলিতভাবে বলেছিল দেশ রক্ষা করতে হবে, মানুষ রক্ষা করতে হবে, ইসলাম রক্ষা করতে হবে, বিকল্প কোনো পথ নাই, বিএনপিকেই আমাদের ভোট দিতে হবে। এবং ধানের শীষ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আজ এখানে এসেছে। যখন বিদেশি চক্রান্তকারীরা বুঝতে সক্ষম হয়েছে যে যদি বিএনপির সাথে ইসলামপন্থী দলগুলো থেকে যায় তাহলে এই দলটি অনেকবার ক্ষমতায় আসতেই থাকবে, সে কারণেই তারা পরিকল্পিত উপায়ে প্রথম চাইলো তাদের মধ্যে মানে বন্ধন বন্ধ করার জন্য, মানে একে অপরের সাথে বিভিন্ন ধরনের সংঘাত তৈরি করার জন্য, ঐক্য, এই যে জোট, এই জোট ভেঙে দেওয়ার জন্য। ভেঙে দিতে যখন তারা না পেরেছে তখন শাহবাগ তৈরি করেছে। শাহবাগ তৈরি করে এক দলের মানুষদেরকে যুদ্ধাপরাধী সাব্যস্ত করার চেষ্টা করলো, তাদেরকে সেখানে কি করলো, ঘায়েল করলো, তাদের উপরে আক্রমণ করলো, তাদেরকে মেরে ফেললো। তারপরে এই দলগুলোর মধ্যে আস্তে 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 ডিভাইডেশন বৃদ্ধি করলো। একটা পর্যায়ে এখন আর ইসলামিক দলগুলোর সাথে বিএনপির সরাসরি ওই অর্থে বড় কোনো জোট নেই, যেটা সামনে আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেই সময়ের প্রেক্ষাপট তারা চক্রান্তকারীরা সফল হয়েছে। ষোলো বছর তারা নির্দ্বিধায় বাংলাদেশকে চালিয়েছে, কারণ এই ষোলো বছর আমাদের অনৈক্য এবং সার্বিকভাবে শেখ হাসিনার ফেসিজমের কারণে এদেশে আর সফলভাবে কেউ দাঁড়াতে পারেনি। এবং ষোলো বছর পরে শেখ হাসিনার জন্য কঠিন হয়েছে যে একটা পর্যায়ে তাকে পালিয়ে যেতে বাধ্য হতে হয়েছে। এখন বাংলাদেশের মানুষ স্বভাবতই সবচাইতে বেশি সফট কর্নার তাদেরকেই দেখায় যে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, যার উপরে অত্যাচার যত বেশি হয়েছে তাকে। সে আপনার মতের না, সে আপনার ভিন্ন, কিন্তু তার প্রতি সফট কর্নার আছে। যেমন সাইদি সাহেবকে হত্যা করেছে, বাংলাদেশের একটা মানুষকেও যদি আপনি ঘরের এই প্রান্ত থেকে ও প্রান্ত জিজ্ঞেস করেন, হিন্দু হোক মুসলমান হোক, কেউ এটাকে পজিটিভলি নেবে না। সবাই বলবে যে এই মানুষটাকে কেন হত্যা করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এভাবে করে ওই দলের বড় বড় নেতা যাদেরকে হত্যা করা হয়েছে, কারো হত্যাই বাংলাদেশের জনগণ মেনে নিতে পারেনি, কারণ বুঝেছে এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত, আওয়ামী লীগ এটা করেছে। এখন বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপটে এসে, এই গ্রাউন্ডে এসে বাংলাদেশের এই নির্যাতিত মানুষগুলো যখন জুলাই বিপ্লব সংগঠিত করলো, তখন জুলাই বিপ্লবের পরে ওই চেতনার মানুষগুলোই সবচাইতে বেশি ওই নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াতে চাচ্ছে। কারণ তাদের বক্তব্য যে আমরা জুলাই বিপ্লব করেছি হাসিনার কাছ থেকে, হাসিনা প্রেমী কিংবা হাসিনার প্রতি সফট কর্নার কিংবা হাসিনার আদলে কোনো রাষ্ট্র ব্যবস্থা যেই করবে আমরা তাকে সমর্থন দিতে পারি না, নাম্বার ওয়ান। সেই জায়গা থেকে স্বভাবতই জুলুমকারী হিসাবে আওয়ামী লীগ এবং মজলুম হিসাবে বাংলাদেশের বিএনপি এবং জামাত এই দুটো দল সবচেয়ে বেশি। এবং আপনি যদি একটু অন্য দৃষ্টিতে দেখেন যে ফাঁসির দৃষ্টিতে যে কাদের মানুষ বেশি হত্যা করেছে, তাহলে জামাত ইসলামকে হত্যা করেছে। তো এটা হচ্ছে একেবারে ইন জেনারেল কথা। সেই জায়গা থেকে জামাত ইসলামের প্রতি কিছু মানুষের সফট কর্নার অবশ্যই বৃদ্ধি পেয়েছে। নাম্বার টু হচ্ছে এই দেশের আলেম ওলামা ইসলাম প্রিয় জনগণ আওয়ামী লীগের কাছ থেকে ভিকটিমের শিকার ছিল। তারা Waz মাহফিল বন্ধ করতো, মিছিল মিটিং বন্ধ করতো, যেই Waz মাহফিল করতো রাজাকার, আলবদর, আল শামস, শিবির, জামাত ট্যাগ লাগিয়ে বন্ধ করে দিত। আমরা কিন্তু তখন ওই আলেমদের পক্ষে দাঁড়াতাম। তখন আলেম আমার দলের না, যেমন মামুনুল হক সাহেব আমার দলের কেউ না, কিন্তু আমি অন্তত পঞ্চাশ, একশো, এক হাজার বলতে পারবো, বলতে গেলে আমি তার জন্য টকশো করেছি। এই আলেম নির্যাতিত ছিলেন, নিপীড়িত ছিলেন। এখন এভাবে করে জামাতের আলেমরা নির্যাতিত ছিলেন, নিপীড়িত ছিলেন। চরমোনাইর পীর সাহেবও দাঁতের উপরে তাকে আঘাত করেছে, ভোটের ময়দানে তাকে নির্যাতন করেছে, আমি তার পক্ষে দাঁড়িয়েছি। তাহলে কি দাঁড়ালো? আলেমরা ওইরকম আরেকটি ব্যবস্থা দেখতে চায় না যারা মূলত আবার আলেমদের উপরে অত্যাচার করবে কিংবা খারাপ ভাষায় গালি দিবে কিংবা তাদের কথা সহ্য করতে পারবে না কিংবা তাদের যে কোনো কথা শুনলে তাদের খারাপ লাগবে, এইটা আর আলেমরা চাবে না। তাহলে আপনি কি করলেন? আপনি যেখানে উচিত ছিল আলেমদের পক্ষে অবস্থান করা, হোক সে আমার বিরোধী কিংবা পক্ষের, সেখানে যখনই আপনি দূরত্ব তৈরি করবেন, আমার দলেরই কয়েকজন সিনিয়র নেতাদের বক্তব্য দিয়ে প্রমাণ হয় যে এই দলের মানে মানে দলটা যেহেতু তারা রিপ্রেজেন্ট করে না সরাসরি, বাট তারা দলের লোক, তখন সাধারণত এই আলেমরা তখন আপনার থেকে দূরে সরে যাবে। তো আলেমরা যখন দূরে সরে যাবে তাহলে সেই দু হাজার এক সালের সেই প্রেক্ষাপট, সেই চিত্র, সেই জজবা, সেই স্পিরিটটা আপনি আর পাবেন না। স্পিরিট যখন না থাকে, কোনো নির্বাচন হোক, বিজয় হোক, কোনো কিছুই হয় না। আমি এই যে পাঁচই আগস্টের আগে বারবার কেঁদে কেঁদে রাতের বেলা তুর্কি বসে ভিডিওতে বলতাম যে একটা বিজয় হয় তখনই যখন ইমোশন কাজ করে। উইদাউট ইমোশন আপনি কাউকে নামাতে পারবেন না। বাংলাদেশের এবারের পাঁচই আগস্টের আগে মায়েরা, বাবারা তার সন্তানকে বুকে আপনার কি বলে পাথর বেঁধে দিয়ে, তারপরে আপনার কি বলে এই মানে থাল প্লেট বেঁধে দিয়ে তারপরে নামিয়ে দিত। কি ইমোশন ছিল, প্রয়োজনে শহীদ হবে, তারপরেও ফেসিবাদ থেকে দেশকে রক্ষা করবে। তো তাদের চেতনা যেটা ছিল সেই চেতনায় দেশ স্বাধীন হয়েছে। এই চেতনাকে তো আপনি বাদ দিতে পারবেন না। যদি বাদ দিতেন তাহলে সেটা উচিত ছিল কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে কোনো সম মানে পরিবর্তন, সেটা হলে হয়তো তখন আর এই চেতনার বিষয়টা সামনে আসতো না। যেহেতু চেতনা দিয়ে বিদায় হয়েছে, স্বভাবতই চেতনাবাজরা, চেতনাবিদরা তারা এই চেতনাকে লালন করবে এবং চেতনার পক্ষে যারা থাকবে তাদেরকে তারা ভোট দিবে। এটা আরেকটা চ্যালেঞ্জ। এরপরে হচ্ছে আপনার এই যে বাংলাদেশের ভারত বিরোধিতা, ভারত আমার ষোলো বছর পর্যন্ত আমার উপরে আধিপত্যবাদ বিস্তার করেছে। এই ভারতের আধিপত্যবাদ যে বিস্তার করেছে, এর বিরুদ্ধে শুধু প্রদর্শনীচ্ছু শাল, শাড়ি কিংবা একটা কম্বল আমি পরালেই হবে না, এটা নয়, বরং মানুষ অন্তর থেকে দেখতে চায় যে আমি এই আধিপত্যবাদের বিরোধিতা এমনভাবে করছি যে ওদের কোনো পক্ষে একটা স্টেটমেন্টই আমার যাবে না। কিন্তু দু একজনে অনেক বক্তব্যে অনেক জায়গায় তারা শক্তিশালী, তারা এই এই বক্তব্যগুলো সামনে আসায় স্বভাবতই সেই জায়গার মানুষগুলো আপনার এবং আমার উপরে বিশ্বস্ততা হারাতে বসবে। সেই জায়গায় একটা বড় চ্যালেঞ্জ সামনের জায়গায় এসে দাঁড়িয়েছে। এরপরের বড় চ্যালেঞ্জ যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্বে যে বিপ্লবটা হয়েছে তাদেরকে ক্রেডিট দিতে হবে, তাদের পাশে থাকতে হবে। তত্ত্বাবধায়ক সরকারকে গায়ে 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 মানে হাত মিলিয়ে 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 অ্যাচিভমেন্টের জায়গায় যেতে হবে। যেহেতু আপনি সরাসরি অ্যাচিভমেন্ট করার মতো আপনার হাতে কিছু নেই, তাহলে আপনাকে সেই জায়গায় পৌঁছতে হবে। কিন্তু সেই জায়গায় আমার কাছে মনে হচ্ছে কেন জানি কারা জানি দূরত্ব তৈরি করে দিচ্ছে, যে কারণে সেই জায়গাটাতেও খুব একটা ভালো সফলতা আসছে না। এরপরেও আপনি দেখেন যে বাংলাদেশের যে কোনো ইস্যুতে যেটা তরুণরা চায়, যুবকরা চায়, বর্তমান প্রজন্ম চায়, মানুষ চায়, সেটা দেখলে বোঝা যায় কি তারা চায়। তারা চায় ফেসিবাদের এই খুনি শেখ হাসিনার সকল তন্ত্রমন্ত্র থেকে মুক্ত হয়ে দেশপ্রেমিকরা ঐক্যবদ্ধ থাকবে। কিন্তু আমাদের কথার কাদা চড়াচড়ি, একজন আরেকজনকে, একজন বলছি চাঁদাবাজ, আরেকজন বলছি রক্কাটা, একজন বলছি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, আরেকজন বলছি পক্ষের শক্তি, নানা বক্তব্য, আরেকজন বলছি মাইক লাগাই Waz চলে, ওয়াজের বেলা হুজুর ব্যবসা করে, আবার বলছি এদেশে গান বাদ্য সব বন্ধ হয়ে যাচ্ছে, তাফসির মাহফিলের কারণে আর টেকা যায় না। এই যে নানাবিধ সমীকরণ, কেউ বিএনপিকে ঠকানোর জন্য, কেউ জামাতকে ঠকানোর জন্য, এই সব সমীকরণই আলটিমেটলি বড় রাজনৈতিক দলেরই ক্ষতি হয়। কারণ যেই দলটি রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বসে থাকে তার সবার আগে দরকার বৃহৎ হৃদয়, মানুষের সাথে বসা। সারা বাংলাদেশে নিজেকে প্রশ্ন করুন, গত ফেসিবাদের পতনের আগ থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত বাংলাদেশের কতটি রাজনৈতিক দলের সাথে আমরা বসতে পেরেছি, বসেছি, তাহলে ইসলামিক পিপলদের কতজনের সাথে বসেছি? যদি সেটা চ্যালেঞ্জ নিয়ে আমি যদি নাও দেই, কিন্তু আপনি যদি নিজেকে নিজে প্রশ্ন করেন, দেখবেন যে অনেক ক্ষেত্রে আমাদের গ্যাপ সেখানে বিশাল আকারে রয়েছে। এখন বাংলাদেশের মানুষ হয়তো স্বভাবতই এই সকল দিক বিবেচনা করে ভোটের জন্য আগামীর আরো এক দেড় বছর সময় পেলে নতুন কিছু সৃষ্টি হয়ে যেতে পারে, কিংবা নতুন কিছু ধারণা সামনে আসতেই পারে। এই ধারণাটা আসা কিংবা আপনাকে স্মরণ করিয়ে দেওয়াটা আপনার শত্রুতা নয়, বরং আপনার এখন দায়িত্ব হচ্ছে বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি, সিম্পেথি, তাদের যে চিন্তা চেতনা সেটাকে লালন করা। যদি সেটা লালন করা যায়, সহজেই সেটা গ্রাব করা যায়, তাহলে ভোটের ময়দানে ভালো কিছু দেখানো সম্ভব। আর যদি সেটা না হয়, তাহলে এই দলকে বড় ধরনের একটি চ্যালেঞ্জ এবং ধাক্কা সামনের দিনে মোকাবেলা করা লাগতে পারে। অতএব আমার আজকের এই বক্তব্য দিয়ে আমি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি, যে কোনো দল, সব দলের মানে আওয়ামী বিরোধী সকল দলের আমি শুভাকাঙ্ক্ষী, আপনাদের কল্যাণ চাই, কিন্তু এও চাই যে আমাদের মধ্যে জাতীয় ঐক্য থাকুক। বিএনপি নির্বাচন করুক, জামাত ইসলাম নির্বাচন করুক, কিন্তু একে অপরের ভিতরে যদি কাদা ছড়াছড়ি থাকে, ঐক্য বিনষ্ট হয়, ঐক্য তো বিনষ্ট কিছু হবেই, নির্বাচন যদি আলাদা করেন, আলাদা থাকে, আওয়ামী লীগ নাই, কিছু একটা হবে, কিন্তু যাই হোক তারপরেও যদি আপনি অন্ততপক্ষে একটু হলেও মহব্বত বজায় রেখে একে অপরের চলার চেষ্টা করেন, তাহলে এমনও হতে পারে যে যে যার দলের নিয়ম অনুযায়ী মেজরিটি আপনারা হয়তো পাবেন, কিন্তু মানুষ এই দেশে আপনাদের উপরে আমাদের উপরে আস্থা রেখে দেশ গঠনে এগিয়েও যাবে। পাশাপাশি সাডেনলি সামথিং কোনো ব্যাড কিছু আসবে না। কিন্তু এখন থেকে যদি এটাকে বন্ধ করা না যায় তাহলে সাডেনলি সামথিং আসবে যেটা আপনি জীবনে কখনো ভাবতেও পারেন না।
তিপ্পান্ন বছর পরে আমরা নতুন আসাদকে দেখেছি, আবু সাঈদ, যিনি দুই হাত প্রসারিত করে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের গুলির মুখের সামনে দাঁড়িয়েছেন। আসাদের মৃত্যু, আসাদের শাহাদাত যেভাবে পুরো পূর্ব বাংলার মানুষকে একটা আবেগীয় বন্ধনে একত্রিত করেছিল, তেপ্পান্ন বছর পরে আবারও সে আবু সাঈদের শাহাদাত সমস্ত বাংলাদেশের মানুষকে ওই আবেগীয় বন্ধনে বেঁধে দিয়েছিল। মাঝখানে নব্বই সাল গিয়েছে, নব্বইয়ের গণঅভ্যুত্থানে আমরা দেখেছি কিভাবে নূর হোসেন কিংবা জিহাদ যখন শাহাদাত বরণ করেন, পুরো ছাত্র সমাজ এক নতুন আবেগীয় বন্ধনে যুক্ত হয়, সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। কিন্তু একাত্তরের পরে বাহাত্তর যেমন আমাদেরকে হতাশ করেছে, নব্বইয়ের পরে একানব্বই সালও হতাশ করেছে। এই সত্য মানতে হবে, এই সত্য আমাদের ইতিহাসের বাস্তব যে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র সেটা প্রতিষ্ঠিত হয়নি। একটা নির্বাচন করতে পারি না সে, একটা নির্বাচন করা যায় না, এইরকম রাষ্ট্র করেছে তিপ্পান্ন বছরে, এত মানুষের আত্মত্যাগ। আজকে আবু সাঈদ এবং এই হাজার শত যে আত্মদান, হাজার হাজার তরুণরা তাদের অঙ্গহানি ঘটেছে, চক্ষু হারিয়েছে, তাদের আত্মদান যেন আবারও বেহাত না হয়, আবারও তাদের আত্মদান যেন ব্যর্থ না হয়ে যায়। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে। এইবার অনেক সুস্পষ্টভাবে সেই লক্ষ্যকে একটা রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করা হয়েছে। বিএনপির মতো বড় দল যারা এই রাষ্ট্র ক্ষমতায় ছিল, এই রাষ্ট্র ক্ষমতার যত দোষগুণ তার অংশীদার বিএনপিও, তারাও এই রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে এই সিদ্ধান্ত এবং এই কর্মসূচি সামনে রেখেছে। কাজেই এইটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। আজকে বাংলাদেশের সমস্ত মানুষের সচেতন হওয়া দরকার। আমরা একত্রিশ দফা যুগপৎ আন্দোলনে দিয়েছি, রাষ্ট্র ব্যবস্থাকে গণতান্ত্রিক করতে হবে। অভ্যুত্থান একত্রিশ দফার চাইতে আরো বেশি কিছু চায়। এত আত্মত্যাগ একাত্তর সালকে নতুন করে, নব্বই সালকে নতুন করে জাগিয়ে তুলেছে দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশে। সেই জাগিয়ে তোলার জায়গা আজকে আমাদের সমস্ত রাজনৈতিক শক্তির সামনে চ্যালেঞ্জ। কিভাবে আমরা মানুষের সেই স্বপ্ন প্রত্যাশা পূরণ করব, কিভাবে ইতিহাসের সেই মশাল আমরা আজকে পর্যন্ত নতুন করে জ্বালিয়ে নিয়ে যাব এবং এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছর বাংলাদেশ রাষ্ট্রের নতুন পরিগঠন হবে। একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা এই রাষ্ট্রকে আঁকড়ে ধরেছিল, তার বদল ঘটিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিতে হবে। সেই রাষ্ট্রের নেয়ার মানুষের আকাঙ্ক্ষা যেটা, সেটা আজকে রাজনৈতিক নেতৃত্বকে ধারণ করা দরকার।
এইটা ধারণ করার উপরেই আপনি ইতিহাসে মানুষের মুক্তির যে কাফেলা তার অংশীদার হবেন।
বিএনপি জামাত ঐক্যবদ্ধ আছে এবং বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবেই আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে কাজ করে যাবে। আজকে আপনাদের সামনে সেই একটি প্রমাণ তুলে ধরছি। সামনাসামনি আমরা হয়তো দেখি আজকে বিএনপি নেতারা জামাতের বিরুদ্ধে কিছু বলছে, আবার জামাতের নেতারা বিএনপির বিরুদ্ধে কিছু বলছে। এটা থাকবে গণতান্ত্রিক নাটক, এটা হলো গণতান্ত্রিক নাটক। কেন বলছি গণতান্ত্রিক নাটক? আগামী সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে একটি শক্তিশালী বিরোধী দল থাকা লাগবে। সেই শক্তিশালী বিরোধী দলটি জামাত ছাড়া বিএনপির হাতে বিএনপির জন্য ভালো আর কোনো দল নাই। কারণ আওয়ামী লীগ যদি বিরোধী দল হয়, বিএনপিকে সাত দিনও শান্তিপূর্ণভাবে সংসদ চালাতে দিবে না। আর জামাত যদি বিরোধী দল হয়, তাহলে দুইটা দলই ভারত বিরোধী, দুইটা দলই আওয়ামী লীগ বিরোধী, দুইটা দলই চব্বিশের গণজোয়ারের পক্ষের। তাই দুইটা দল যদি গণজোয়ারের পক্ষের হয়, তাহলে আগামী সংসদে কন্টেস্ট হবে জামাত এবং বিএনপির মাঝে। কিভাবে আমি এই প্রমাণটা আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হলো আজকে সিরাজগঞ্জে আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি থেকে সভাপতি নির্বাচিত হয়েছে, জামাত থেকে সেক্রেটারি নির্বাচিত হয়েছে। বিএনপি এবং জামাতের সতেরো জনের প্যানেল দিয়েছে, এর বিপরীতে আর কোনো দলের প্যানেল না থাকায় বিনা ভোটে তাদেরকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। তাহলে সভাপতি যদি বিএনপির হয়, সেক্রেটারি যদি জামাতের হয়, আপনারা দেখেন রাজশাহীর দিকে তাকান, চট্টগ্রামের দিকে তাকান, বিভিন্ন আদালতে এইভাবে বিএনপি এবং জামাত যৌথভাবে কিন্তু বিভিন্ন জায়গায় নির্বাচন করছে। নির্বাচনে দুটা প্যানেল হলেও সর্বশেষ আমরা দেখি যে একটা প্যানেলে তারা মিলিত হয়ে যাচ্ছে। তাহলে আভ্যন্তরীণভাবে জামাতের আমির আর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব লন্ডন আছেন, তারা দুইজনের ভিতরে ঠিকই এরকম ঐক্য আছে। তারা দুজন ভারত বিরোধী, তারা দুজন বাংলাদেশ প্রেমী, দুজনেই আওয়ামী লীগ থেকে নির্যাতিত। দুটা দলই আওয়ামী লীগ থেকে নির্যাতিত হয়েছে সাড়ে পনেরো বছর। শুধু সাড়ে পনেরো বছর নয়, মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছর ধরলে সাড়ে সতেরো বছর, আঠারো বছর যাবৎ এই দুইটা দল রাষ্ট্রের কোনো ক্ষমতায় নাই। এর আগে তারা যৌথভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। প্রিয় দর্শক, এই সিরাজগঞ্জের নির্বাচন থেকে আমরা যে ঐক্য নাই, ঐক্যে ফাটল ধরেছে, দ্বন্দ্ব চলছে, কোথাও কোথাও জামাত বিএনপির ভিতরে মারামারি হচ্ছে, কোথাও কোথাও গন্ডগোল হচ্ছে, ছোটখাটো কিল ঘুষাঘুষি হচ্ছে, এই সবগুলা হলো নাটকের একটা অংশ। কেন আমি নাটক বললাম? আমি একজন উপস্থাপক, মিডিয়া ব্যক্তি হিসাবে আমার স্বাধীনতা আছে, আমি নাটক বলতে পারি। আপনি যদি বিএনপি করেন আমার সমালোচনা করতে পারেন, এতে আমি কেয়ার করি না। আপনি যদি জামাত করেন আমার সমালোচনা করতে পারেন, I don't care you. আমি আপনারটা খাইও না, পড়িও না, আমি আমার টাকায় চলি, আমার টাকায় খাই, আমার টাকায় ঘুরি। তাই আমি বিএনপি বা জামাতের কারো টাকা খেয়ে নাচি না, নাচনেওয়ালা না, আমি পুতুল নই যে আমি কথা বলতে পারবো না। তাই আজকে আমি বলছি যে এটা একটা রাজনৈতিক নাটক এবং এই নাটকটার পক্ষে আমি, বিপক্ষে নয়। আমি পক্ষে এই কারণে যে চব্বিশের আন্দোলনে সংগ্রামে আমি বিএনপি এবং জামাতের নেতাদেরকে হাইলাইট করেছি কেটিভি টোয়েন্টি ফোরে। আমি হাইলাইট এই কারণে করেছি যে এই দুইটা দল ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখার জন্য বাংলাদেশে দুইটি দল থাকা দরকার। গণতন্ত্র থাকবে না দুইটা দল না থাকলে। একটি দল থাকলে হাসিনার মতো সাড়ে পনেরো বছর পরে বাংলার মাটিতে যার কবর হওয়ার জায়গা হবে না এই অবস্থা। বিএনপি একা থাকলে বিএনপির হবে ভবিষ্যতে, জামাত একা থাকলে জামাতের হবে ভবিষ্যতে। তাই গণতান্ত্রিক দেশে মিনিমাম দুইটি দল থাকতে হবে। পৃথিবীর শক্তিশালী গণতন্ত্র দেশগুলাতে দুইটা করে দল থাকে। আমেরিকাতে দুইটা শক্তিশালী বড় দল, আরো ছোট দল থাকলেও তাদেরকে আমরা তেমন ভাবে চিনি না।
ইউকেতে দুইটা শক্তিশালী দল, বাকি দল থাকলেও তাদের ভ্যালু এতটা সংসদে হয় না। তাই বাংলাদেশে এই দুইটা দল থাকবে বড় দল, একটা বিএনপি আর একটা জামাত। সাথে যার যার সমমনা ব্যক্তিরা যৌথভাবে ইলেকশন করবে। ইলেকশনে গণতান্ত্রিক ভোটে যে সবচেয়ে বেশি আসন পাবে সরকার গঠন করবে, যে সেকেন্ড হবে সে বিরোধী দলের প্রধান হবে। বিরোধী দল হিসাবে ছায়ামন্ত্রী পাওয়া যদি ব্রিটেনের মতো সিস্টেম করা হয় যে মূল মন্ত্রী থাকবে যেই মূল দলটি বিজয়ী হয়েছে সেটা থেকে, আর প্রত্যেকটা মন্ত্রণালয়ের এগেনস্টে বিরোধী দল থেকে একজন ছায়ামন্ত্রী থাকবে যে নাকি সমালোচনা করবে মূল মন্ত্রীর। স্বরাষ্ট্রমন্ত্রী কি করলো সরকারি দলের, বিরোধী দলের যিনি ছায়ামন্ত্রী থাকবে তিনি শুধু তার ভুল ধরবেন। ওই ভুল ধরার ভয়ে আতঙ্কে সে দুই নম্বরই করার সুযোগ পাবে না, টেবিলের নিচ দিয়ে টাকা লেনাদেনা করার সুযোগ পাবে না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।